এত বাজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কি মূল্য থাকত? মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কি মূল্য থাকত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি আমার অবস্থান থেকে। Tahamida's Daily Vlog থেকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি তাহমিদা। সকালে নাস্তার পর্ব আজকে আর দেখানো হয়নি, তো এই তো নাস্তা করার পরে কিন্তু ঘন্টাখানিক পর একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো তারপরে কিন্তু সংসারের কাজে লেগে পড়লাম। অফ ক্যামেরায় প্রতিটা রুম কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আমার ডাইনিং রুমটাও একটু আজকে ক্লিন করে নেব, মানে সব কিছু আজকে সুন্দর করে একটু মুছে নিব। তো এই তো কাজে লেগে পড়েছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তো আমাকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আর একটু ধৈর্য সহকারে কাজগুলো গুছিয়ে করতে হয়, কারণ একা হাতে কাজ করাতে একটু টাফ বিষয়, এটা তো সব গৃহিণীরাই জানি। তো তারপরেও আমি যেভাবে কাজ করি একটু আপনাদের সাথে শেয়ার করি। একটা সংসারে কিন্তু রান্না ছাড়াও অনেক কাজ থাকে। রান্নাঘর থেকে বের হয়ে কিন্তু দেখা যায় যে চারিদিকে সংসারের অনেক টুকিটাকি কাজ থাকে, যেগুলো করতে করতে কিন্তু অনেক সময় ব্যয় হয়ে যায়। আর এইসব কাজ কিন্তু চোখের আড়ালও করা যায় না, যে একদম যে এমন না যে না করলেও হবে তা কিন্তু না, আমাদেরকে কিন্তু করা লাগে। একদিন না করলেও আরেকদিন সে কাজগুলো কিন্তু করা লাগে। আর যেহেতু আমি কাজের মেয়ে রাখি না, যার কারণে আমাকে স্টেপ বাই স্টেপ সব কাজে কিন্তু রুটিন মাফিকই করা লাগে। তো ইচ্ছা করে কিন্তু কাজের মেয়ে নেই না, কারণ আমার মনে হয় যে নিজে কাজ করাটাই আসলে বেশি ভালো। এই যে কাজের মেয়ের অপেক্ষায় প্রতিদিন বসে থাকা, আর একদিন না আসলে আরও বেশি বিরক্ত লাগে, কারণ কাজের মেয়ে দ্বারা কাজ করালে কি হয়, একটা অভ্যাসে পরিণত হয়। আর যখন একদিন আসে না তখন কিন্তু আরও বেশি কষ্ট মনে হয়, কারণ সেই কাজটা তখন করার অভ্যাসটা ছুটে যায়, আর সেই কাজটাই করতে তখন বেশি কষ্ট মনে হয়। এই জন্য আমি আরও কাজের মানুষ রাখি না।
তারপর আমি যেটা মনে করি যে কাজের মানুষকে আমি যেই টাকা দিব সেই টাকা দিয়ে আমি সংসারে আমি আমার প্রয়োজন অনুযায়ী কোনো কিছু কিনবো। এই জন্য আমি বিশেষ করে আরও কাজের মানুষ রাখি না, কারণ আমি ভাবি যে সেই টাকাটা দিয়ে আমি সংসারে কোনো কিছু কেনাকাটা করবো আর কি। তো আসলে এটা আমার নিজস্ব ওপিনিয়ন। আর যাদের একদম দরকার না রাখলেই না, তো তারা তো কাজের মানুষ ছাড়া আসলে চলতে পারবেও না। আর অনেকেরই দেখা যায় যে সামর্থ্য আছে, তাদের বিষয়টা আলাদা, তারা একটা কেন আরও 2-3টা কাজের মানুষ রাখতে পারে। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে যে সব কিছু হিসাব করেই চলা লাগে, এই বিষয়টা আমি চিন্তা করে বললাম। এখন পর্যন্ত যেই সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, আশা রাখি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগেছে। আর এই ভালো লাগা থেকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকেছেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। তো প্লিজ আমার ভিডিওটি না কেটে একটু পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি যে শাড়ি কেটে পুরো ডাইনিং রুমের এই যে আমি ম্যাটগুলো বানিয়ে নিয়েছিলাম, ডাইনিং রুমের প্রতিটা ফার্নিচারের উপরে আমি সেই ম্যাটগুলো দিয়ে গুছিয়ে রেখেছি, সেগুলোই আমি একটু করে পরিষ্কার করে নিলাম। মানে ঘরে থাকা জিনিসগুলোই আমি একটু পরিষ্কার করে আমি কিন্তু আমার ডাইনিং রুমটা সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আসলে পুরাতন জিনিসও কিন্তু নতুনভাবে সাজিয়ে নেওয়া যায়, আর সব কিছু যদি পরিষ্কার থাকে তো সব কিছু কিন্তু আবার নতুনের মতোই লাগে। তো আমি এটা মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কিন্তু দেখতেও সুন্দর লাগে আর মনটাকেও অনেক ফ্রেশ করে দেয়। পুরো বাসাটা ডিপ ক্লিন করে আমি কিন্তু এখন কিচেনে চলে আসলাম। তো এখন বেশ অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় 11টা কি 12টা বাজে। তো এই তো আমি কিন্তু কিচেনে কিন্তু আমি চলে এসেছি। আর আমি কিন্তু এখানে একটা মুরগি আগে থেকেই রান্না করে রেখেছিলাম, অফ ক্যামেরাতে আমি রান্না করে নিয়েছি, একদম একদম মানে ভুনা ভুনা করে রেখেছি। তো এখন শুধু একটু দুধ অ্যাড করে দিলাম আর বিরিয়ানির মশলা। তো আমি এখন বিরিয়ানি রান্না করে নিব। তো এখানে কিন্তু আমি একটু পেঁয়াজের ব্রেস্তা ভেজে নেব। আসলে আমি শর্টকাট পদ্ধতিতে সব কিছু রান্না করে থাকি, আর যেহেতু আমি রান্নার সেভাবে কোনো রেসিপি শেয়ার করি না, আসলে আমি যা করি একটু একটু করে ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করি। আসলে সব কিছু রেসিপি করে শেয়ার করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়। এটা যেহেতু আমার ডেইলি ব্লগ, তো আমি এখানে আমার সংসারে টুকিটাকি সব কাজগুলো একটু করে তুলে ধরার চেষ্টা করি। এক কাজ যদি একভাবে দেখানো যায় তো বেশি একঘেয়েমি লাগে। আর আপনাদের সামনে আমি সব সময় সব রকম ভালো কিছু নিয়ে আসারই চেষ্টা করি, জানি না আমি কতটুকু পারি।
প্লিজ আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিও রিলেটেড অনেক প্রশ্নই থাকে, তো আপনারা যদি সুন্দর কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চান তো অবশ্য আমি সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আমার বিরিয়ানি রান্নাটা প্রায় কমপ্লিট। তো আমি আর একটু দুধ এখানে অ্যাড করে দিলাম, মনে হলো যে একটু কম হয়েছে দুধ দেওয়াটা, তো যার কারণে আমি এখানে আবার শেষে একটু অ্যাড করে দিয়েছি আর কি। আজকে অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো আমি কাজ করেছি, যার কারণে শর্টকাটে বিরিয়ানিটাই রান্না করে নিলাম। এই তো রান্না করতে করতে কিন্তু আমার প্রায় 2টা বেজেই গেছে। তো এই তো আমার ছোটো মেয়ে কিন্তু গোসলের পরপরই খেতে চায়, ও কিন্তু গোসল করে আর একদম থাকতে চায় না, বলে আম্মু খেতে দাও। বাচ্চাদেরকে খাইয়ে গোসল করে নামাজ কালাম পড়ে কিন্তু আমিও খেয়ে নিয়েছি। তো এখন কিন্তু সন্ধ্যার পর্ব। তো আমি কি বানাচ্ছি এটা তো দেখে আপনারা বুঝতেই পারছেন। পিৎজার ডোটা কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, রেস্টে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে এই তো এখানে আমি পিৎজাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সস, মেয়োনিজ সব কিছু অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি যে এটা পিৎজার মানে পুর হিসাবে দেব সেটাও কিন্তু আমি অলরেডি রান্না করে রেখেছিলাম, তো সেইটাও এখন এই যে দিয়ে দিয়েছি। তারপরে আমি মজরেলা দিয়েছি। তো এইটা রেসিপি পিৎজার মতন আমার মনে হয় না যে কোনো সহজ রেসিপি হতে পারে নাস্তা আইটেমের মধ্যে, তো সব আপুরাই কম বেশি পারে। তো আমি যেভাবে বানাই সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওর মাঝে আমার কথাই বা কোনো কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর এই তো আমার পিৎজা বানানোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু ইন্ডাকশনেই পিৎজাটা মেক করি, কারণ এটাতে আমার কাছে মনে হয় যে পারফেক্ট হয় একদম। তো ওভেনে কখনো করা হয়নি আর কি। তো আমি একদমই আস্তে রেখে আমি এখানে তৈরি করে নিই। আর একটু ডেকোরেশনের জন্য আমি এখানে শসা দিয়ে দিলাম। তো অনেকে অনেক কিছু দেয়, কিন্তু গাজর ছিল না বাসায়, তো শসা দিয়ে শুধু সার্ভ করলাম। দেখতে যেমনই হোক না কেন খেতে আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল, একদম পারফেক্ট। মানে একটু নিচে একটু ক্রিস্পি ছিল আর উপরে নরম। তো আমার কিন্তু এইরকমই পিৎজাটা ভালো লাগে আর কি। এই তো খেতে খেতে কিন্তু আমি বিদায়ও নিয়ে নিচ্ছি, একদম ভিডিওর শেষে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।